Hello, Assalamu alaikum. My name is M D Tofazzal Hossain Taufeeq. Uh, recently, I have completed my H S C examination from Gazipur Cantonment College with a, uh, C G P A five out of five. And from that time, I had a plan, and that is for a study abroad. And on that time, I have admitted myself in British Council uh, in Uttara, and uh, then I completed also my I E L T S examination, and my overall I E L T S band was six point zero. Actually I E L T S দেওয়ার পর আমি বিভিন্ন কান্ট্রি সম্পর্কে রিসার্চ করা শুরু করলাম, অ্যান্ড then আমি U S A, Canada and Finland, Italy and others অনেকগুলো কান্ট্রিতে আমি অ্যাপ্লিকেশন করি। অ্যান্ড সাকসেসফুলি আমি সেখান থেকে অফার লেটারও পেয়েছিলাম। কিন্তু আহ, যেটা সত্য কথা হলো সেখানে যে আপনার টিউশন ফিসটা মাচ মোর, অ্যান্ড টিউশন ফিসের সাথে আপনার লিভিং কস্টটাও অনেক বেশি হাই। সো সব দিক থেকে কম্পেয়ার করার পর আমি আহ, একটু টাইম নিচ্ছিলাম যে আসলে আমার সেখানে যাওয়াটা উচিত হবে কিনা। অ্যান্ড then আমি ওই টাইমটাতে খুবই পাজলে ছিলাম। অ্যান্ড আমি আহ, অনেক কনসালটেন্সি ফার্মে গিয়েছি আহ, সেই সময়টাতে, কিন্তু ম্যাক্সিমাম কনসালটেন্সি ফার্মের কথা আমার কাছে ট্রাস্টওয়ার্দি মনে হয়নি। And then I found this A R Education platform, and ওই টাইমটাতে আমি তাদের ফার্স্টে ফোন কল দিয়েছিলাম, আমার সেটা মনে আছে। দেন আমার ফোন কলটা রোহান ভাই পিক আপ করেছিল, অ্যান্ড তিনি খুব সুন্দরভাবে আমাকে সবকিছু আহ, বুঝালো। আহ, এখানেও অনেকগুলা কান্ট্রি নিয়ে কাজ করা হয়। দেন তিনি আমাকে বললো যে তুমি চায়নাতে অ্যাপ্লিকেশন করতে পারো, কারণ চায়নাতে খুবই লুক্রেটিভ একটা স্কলারশিপ দিয়ে থাকে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোতেই। সো then আমি চায়না নিয়ে একটু রিসার্চ করলাম। দেন দেখলাম যে সেখানে আপনার আহ, অনেক ওয়ার্ল্ড র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলো আছে, যেটা আমি আগে জানতামও না। অ্যান্ড শুধু ওয়ার্ল্ড র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলো যে আছে তা না, সেখানে আপনার আহ, খুব ভালো মানের স্কলারশিপগুলো দিয়ে থাকে, যেটা আপনি আদার্স ইউরোপিয়ান কান্ট্রি বা আমেরিকান কান্ট্রিগুলোতে ব্যাচেলর লেভেলে আপনি ওইরকমভাবে পাবেন না, কিন্তু সেটা আপনি চায়নাতে কিন্তু ইজিলি গ্রাস্প করতে পারবেন। দেন আমি তিনি আমাকে কয়েকটা ইউনিভার্সিটির নাম বলেছিল, অ্যান্ড সেখানেও আমিও নিজে পার্সোনালি অনেক রিসার্চ করেছি ইউনিভার্সিটি সম্পর্কে। দেন আমি খুঁজে পেলাম Northwestern Polytechnic University, সেখান থেকে আমার জার্নিটা শুরু। আর নর্থ ওয়েস্টার্ন পলিটেকনিক্যাল ইউনিভার্সিটিটার চুজ করার পেছনে আমার অনেকগুলা কারণ ছিল। ফার্স্ট অফ অল যে কারণটা হচ্ছে, এটা হলো আপনার ওয়ার্ল্ড র্যাঙ্কিং একটা ইউনিভার্সিটি, সেটার world ranking approximately three hundred sixty seven maybe. And others the things is the research opportunity. এই ইউনিভার্সিটিটা চাইনিজ এয়ারফোর্সের আন্ডারে পরিচালিত হওয়ার জন্য এখানে আপনার প্রচুর পরিমাণে রিসার্চ হয়ে থাকে। আমি যদি সেখানে আহ, পড়াশোনার পাশাপাশি একটা ভালো প্ল্যাটফর্ম পাই রিসার্চ করার জন্য, তাহলে সেটা পরবর্তীতে আমার জন্যই খুব একটা বেনিফিশিয়াল হবে। And uh, another thing also, the largest and the most uh, wonderful campus. Uh, I uh, really excited for going there. আমি আসলে চায়নার অনেকগুলো ইউনিভার্সিটির ক্যাম্পাস ইউটিউবে দেখেছিলাম, কিন্তু নর্থ ওয়েস্টার্ন পলিটেকনিক ইউনিভার্সিটির যে ক্যাম্পাসটা জাস্ট অসাম। আমি ইমাজিন করতে পারি নাই যে একটা ইউনিভার্সিটি ক্যাম্পাস এত সুন্দর হইতে পারে।
সো হাওয়েভার, তারপর আমি সিদ্ধান্ত নিই যে আমি নর্থ ওয়েস্টার্ন পলিটেকনিকে যাব এবং সেই যাত্রার জন্য আমি আমার সকল ফাইল এবং প্রয়োজনীয় ডকুমেন্টস এআর এডুকেশনে আমি সাবমিট করি। তারপর উইদিন ওয়ান মান্থ আমার প্রি অ্যাডমিশন নোটিশটা চলে আসে এবং প্রি অ্যাডমিশন নোটিশটা চলে আসার পর আমি জানতে পারি যে আমাকে অনলাইন ইন্টারভিউ দেওয়া লাগবে এবং একটা লিখিত পরীক্ষা দেওয়া লাগবে। তো প্রথমত আমি খুব ওয়ারিড ছিলাম এই এইসব ব্যাপারগুলো নিয়ে। তো তারপর ar education আমাকে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে আর কি জয়েন করায়, সেখানে মেইনলি ইন্টারভিউর জন্য প্রিপারেশনটা নেওয়া হয়েছিল। তারা খুব ভালো করে আমাকে গ্রুমিং করিয়েছিল, কি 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 কোয়েশ্চেন আসছে আসতে পারে, প্লাস কি কি টাইপের কোয়েশ্চেন সলভ করতে হবে, সব গাইডলাইন্স আমি সেখান থেকে পেয়েছিলাম। তো জার্নিটা ভালোই ছিল। দেন আমি সাকসেসফুলি ওই সব টেস্টগুলোতেও আমি পাশ করে যাই and Alhamdulillah I got my formal admission notice after completing those steps. Finally admission notice পাওয়ার পর আমি লক্ষ্য করলাম যে আমি ফুল ফান্ডেড স্কলারশিপ পেয়েছি এবং ফুল ফান্ডেড স্কলারশিপে আমাকে পার ইয়ার প্রায় সতেরো হাজার আরএমবি তারা দিবে এবং সেটার প্রায় বিডি টাকায় তিন লাখ টাকার মতো। তো ওইটা আমার living expense plus others hostel fees সবই কভার করতেছে অ্যান্ড আমার টিউশন ফিস তো ফুল ফ্রি, যেহেতু আমি আগে বলেছিলাম যে ফুল ফান্ডেড স্কলারশিপ। অ্যাকচুয়ালি Northwestern Polytechnic University তে স্কলারশিপ সহ অ্যাডমিশন পাওয়াটা খুবই টাফ ছিল অ্যান্ড যদি প্রপার গাইডলাইন আমি না পেতাম ar education থেকে, তাহলে হয়তো আমার পক্ষে পসিবল ছিল না। And thank you so much A R Education আমাকে এত সুন্দর করে একটা প্রপার গাইডলাইনের থ্রুতে নিয়ে যাওয়ার জন্য। Really grateful and thankful to this platform, that is A R Education. And recently I got my Chinese visa. Maybe আগস্টের লাস্ট উইকের দিকে আমি ফ্লাই করবো ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে একটা রিকমেন্ড করতে পারি, যেটা হলো যে আপনারা যারা প্রপার গাইডলাইনের আশায় বিভিন্ন কনসালটেন্সি ফার্মে দৌড়াদৌড়ি করতেছেন, তারা অ্যাটলিস্ট এই প্ল্যাটফর্মটাতে একবার যোগাযোগ করবেন। I think আপনারা খুবই ট্রাস্টওয়ার্দি এবং খুবই ইনফরমেটিভ কিছু ইনফরমেশন পাবেন, যেটা আপনার ফিউচারের জন্য খুবই ভালো কাজে লাগতে পারে। সো নেক্সট ইনটেকে যারা চায়না সম্পর্কে প্রপার গাইডলাইন চাচ্ছেন এবং যারা চাইনিজ ইউনিভার্সিটি সম্পর্কে প্রপার গাইডলাইন প্লাস অ্যাডমিশন নিতে চাচ্ছেন, তারা নিঃসন্দেহে এবং নিশ্চিন্তে এই ar education প্ল্যাটফর্মে আপনারা আসতে পারেন। এআর এডুকেশনের প্রত্যেকটা মেম্বার্সই খুবই ফ্রেন্ডলি, স্পেশালি আজাদ স্যার, রোহান ভাই এবং আমির ভাই, তারা আপনাদের খুবই হেল্প করবে আশা করি। Thank you so much for watching this video and please pray pray for me.